পাবনায় হযরত আরফিন পীর বুড়া দেওয়ানের মাজার শরীফে মাসব্যাপী বৈশাখী দরগা মেলা সম্পন্ন হয়েছে। পাবনার নিজস্ব প্রতিনিধি জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে ও সোহানুর রহমানের ক্যামেরায় বিস্তারিত। পাবনার ঈশ্বরদীর শাহপুর ইউনিয়নের কদিমপাড়া মহাদেবপুরে মাসব্যাপী বৈশাখী দরগা মেলা সম্পন্ন হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন দরগা মেলার সভাপতি আকরাম হোসেন ভুলা ফকির ও সেক্রেটারি সানাউল্লাহ সেন্টু ফকির। নানা আয়োজনে বৈশাখের তীব্র তাপদাহে গরমে দুর্বিষহ হয়ে উঠেছে জনজীবন। তারপরেও থেমে নেই 400 বছরের পুরানো বৈশাখী দরগা মেলা। সপ্তাহে সোম ও বৃহস্পতিবার এই দুই দিন দরগা মেলা হয়। পাবনা, ঈশ্বরদী, নাটোর ও কুষ্টিয়া জেলার বিভিন্ন এলাকা থেকে এই মেলাতে হাজারো নারী, পুরুষ, শিশুসহ ঘুরতে আসে। অনেকেই খাসি, মোরগ কেটে তাবারক বিতরণের মাধ্যমে মনের কামনা বাসনা পূরণ করেন। দরগা মেলার সভাপতি রাজধানী টেলিভিশনকে জানান, বাংলাদেশে যে 12 জন আউলিয়া এসেছিলেন তার মধ্যে হযরত আরফিন পীর বুড়া দেওয়ান ছিলেন অন্যতম। ৭,৫০০ একর জমির মালিক ছিলেন তিনি। বর্তমানে ওনার যে মাজার শরীফটি আছে সেই বিল্ডিংটি আল্লাহর অশেষ মেহেরবানিতে অলৌকিকভাবে এক রাতে তৈরি হয়েছে। জীবদ্দশায় ওনার কোনো পরিবার পরিজন ছিল না, গৃহত্যাগী আল্লাহর ওলি ছিলেন তিনি।